এই শোনো, শুনছো? চার আনা দই নিয়ে এসো না গো।
কি দই এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দম্বল।
এই রাত 10টার সময়? কি হবে দই দিয়ে? দম্বল হুকুম করলেই হলো, সময় নেই অসময় নেই, একে আমাবস্যা, তার উপর লোডশেডিং, আকাশটাও কেমন ঘনিয়ে এসেছে দেখেছ? আগে বলতে পারোনি?
আগে বলতে পারিনি, আগে আবার বলবো কখন? বাড়ি ছিলে? রাত পুইয়ে বাড়ি ফেরার সময় লোডশেডিং, অমাবস্যা, দুর্যোগ এসব মনে থাকে না? খালি কোনো কাজ বললেই বাহানা।
না না না, কাজ আমি করি না, তোমার বাবা করে।
চাপ।
আর এখন দোকান খোলা পাবো? ছোট্ট দোকান,
তা একটাই দোকান আছে পাড়াতে না?
দোকান থাকলেই দই থাকবে এমন কোনো গ্যারেন্টি আছে? লগনসার বাজার জানো না, 7টার মধ্যেই হাঁড়ি চাঁচপোচ হয়ে যায়।
বাবা, কবে থেকে আবার গণনা করতে শুরু করেছো গা?
গণনা মানে? আমি কি বাচ্চা ছেলে? এক্সপিরিয়েন্স বলে একটা কথা নেই?
আচ্ছা লোক যা হোক, আরে বাবা গিয়েই দেখো না, দম্বলটা এলে দই পাতা হলে কি গরমের দিনে একলা আমার শরীর জুড়বে?
ওই শুরু হয়ে হলো টোপ দেওয়া, নাচানো। আমি তো কোন ছাড়।
কি আমি তোমাকে নাচাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ নাচাচ্ছ, শুধু তুমি কেন, এটা তোমাদের জাতের ধর্ম।
এই চুপ।
স্বয়ং রামচন্দ্র পর্যন্ত এই টোপে পড়ে লঙ্কা কাণ্ড বাঁধিয়েছিলেন। জানতেন, ভালো করে জানতেন সোনার হরিণ বলে কিচ্ছু হয় না, তবু বউয়ের কথা, বউয়ের মুখের বাক্যি সরেছে, আর যান কোথায়, নাচতে বেরোলেন।
হয় না।
আবার একা নয়, সাদের ভাই লক্ষ্মণকে পর্যন্ত নাচিয়ে ছাড়লেন। যাই, আমিও নেচে আসি, হুকুম যখন হয়েছে।
হুকুম? একে হুকুম করা বলে? আমি কটা কথা বলেছি গা?
না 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 না, একে হুকুম করা বলে না, একে বলে রিকোয়েস্ট। যাই, এখন 3-4টে দোকান ঘুরে বৃষ্টিতে আধ ভেজা হয়ে ফেল করা ছাত্রের মতো সুরসুর করে তোমার শ্রীমুখের ঝাঁটা খাবার জন্য ঘুরে আসি।
কি গো পেলে?
আগে না গো, পেলুমনি গো দিদিমণি।
ও কি অসভ্যের মতো কথা, পেলিম গে দিদিমণি। ছি ছি, তুমি কি এ বাড়িতে কাজ করো?
তাছাড়া বাড়ির কর্তা ভাবলে কি আর মাঝরাতে দোকানে পাঠাতে? তারপর তোমার হুকুম তামিল করাও যায়নি। উঁচু গলায় কথা বলার জোর আছে আমার? বাবার নাম পর্যন্ত ভুলে গেছি, আর ভাষা
আচ্ছা, তা পেলে না কেন?
নেই তাই, নেই তাই।
নেই তাই, নেই তাই। কোথায় কোথায় গিয়েছিলে শুনি?
এই ঘোষমশাই, বোসমশাই, দত্তমশাই, নাগমশাই, কেবল বেআই মশাইটাই বাকি রেখেছি।
এই বাজে কথা রাখো, এখন কি হবে?
বাঁচলো, আলো নিভিয়ে দুগ্গা দুগ্গা বলে শুয়ে পড়া হবে।
আর দুধ?
এই এতটা দুধ এখন কি হবে?
ফোটাও ফোটাও, ফুটিয়ে রেখে দাও, থাকবে।
তারপর কাল যখন ঘুম থেকে ওঠার আগে জানালা গলিয়ে দুধের প্যাকেট ফেলে দিয়ে চলে যাবে, তখন এই দুধ সাগরে কি আমি ডুবে মরব?
আচ্ছা মুশকিল, দম্বল পাওয়া না গেলে আমি কি করব?
চেষ্টা করবে, এ পাড়ায় না পাও তো অন্য পাড়ায় যাবে। আমি কি দমপোক্ত রাঁধবো বলেই রাতে দইয়ের ফরমাস করেছি? শোনো, এদিকে এসে খেয়ে নাও।
খেয়ে নাও মানে কি খাবো?
খেয়ে নাও মানে খাবে, দুধ খাবে।
দুধ খাবো, দুধ। 10 কমান্ডসের মতো 10+1 কমান্ড, খেয়ে নাও খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, তাই খাবে, সারা রাত বসে বসে খাবে। পয়সার জিনিস নষ্ট হবে। দুধের কত টাকা কিলো জানো? সংসার তো আর করতে হয় না।
সে তো 100 বার। সংসার কি আর আমি করি? সংসার তো করছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমি সংসার করছি। ওই মাস গেলে কয়েকটা টাকা ঠেকিয়ে সারা মাস সিটি দিয়ে বেড়ানোটাকে সংসার করা বলে না। নাও নাও, বসে বসে খাও।
খাবো, তুমি বললেই খেতে হবে।
হ্যাঁ খাবে।
দুধের কিলো তো শুনলুম, আমার কিলো জানো? খেয়ে টেসে গেলে আর পাবে? দুধ পাবে প্যাকেট প্যাকেট, বোতল বোতল। আমি এক পিসি তৈরি হয়েছি, গেলে দ্বিতীয় জোড়া আর মিলবে না।
হ্যাঁ, সে তুমি ঘটা করে বললে তবে জানবো। আমার বরাতেই একটি মাত্র অভিনব পিস জুটেছে, তা কি আর আমি জানি না? আমার বয়ে গেল। আমার তার রোজগারের পয়সা নয়, নষ্ট হয় হবে। রইল তোমার এই দুধ আর দুধের ওপর ঢাকা। আমি শুতে চললুম, যত দায় যেন আমার।
এত সহজে নিস্তার পাবো ভাবিনি বাবা, বাঁচা গেল। গণেশ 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 গণেশ।
এই শুনছো? শোনো না।
কি হলো আবার?
দেখ আবার পাশ ফিরে শুচ্ছে। শোনো না।
কি বলো, কি বলার আছে? ভূত এসে জানলার বাইরে থেকে ইশারা করে ডাকছে তোমায়।
কি অসভ্য লোক রে বাবা। আরে তোমার মতো ভূত থাকতে আবার ভূত আসবে কি?
তাহলে রাত দুপুরে ঘুমের 12টা বাজালে কেন?
বলি চা এনেছো? চা?
হায় ভগবান, রাত 2:30টার সময় চা, ইয়ার্কির একটা সীমা নেই।
ইয়ার কি তা তোমার সাথে কি আমার সোহাগের স্বামী রে, ওনার সঙ্গে ঠাট্টা ইয়ার কি করবো?
জানি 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 জানি, আমি কেন সোহাগের স্বামী হব? আমি তো একটা মুপতে পাওয়া কবজিতে 10 পয়সা লাল একফালি সুতোয় এক নুটি দুব্য বাঁধা বলদ।
বলে
একাধারে বাজার সরকার, ঝাড়ুদার, ভিডিওওয়ালা, চৌকিদার, কত কি বেরিয়েছে। 2 in 1, 3 in 1, এমন মেনি ইন ওয়ান মার্কা জিনিস জাপানও বের করতে পারবে না।
পারবে নাই তো।
এমন দায়িত্ব জ্ঞানহীন স্বামী কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, বরাতে হয়, বরাতে, বুঝলে? তা চা এনেছো?
না, ভুলে গেছি।
বেশ করেছ, উদ্ধার করেছো আমার। কাল সকালে গরম জল খাবে।
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো খাবো, গরম জল খাবো।
হ্যাঁ, গরম জলই খাবে। সংসার করছেন, টাকার স্বামী আর কি। আর সব ব্যাপারে ভেবে ভেবে আমার হাড় মাস কালি হয়ে গেল গা, শুধু কথার
ভগবান, এই সুখে লোকে কি আর বিয়ে করে? ছো ছো ছো, এই গৃহিণী, শাস্ত্রে বলে গৃহিণী গৃহমুচ্যতে, তেনারা না থাকলেও সংসার নেই।
শাস্ত্রকে বলছে। হ্যাঁ,
সারাদিন খেটে কুটে ঘুমোবো তা না, ঘুম থেকে টেনে তুলে রাত 2:30টার সময় মধুর বচন, চা এনেছো চা। এটা একটা সংসার?
সংসার।
মহাজগতে কত কি ঘটে যাচ্ছে, আর আমি হতভাগা 12 বাই 12 ঘরে নাইলেক্সের মশারির মধ্যে রাত জাগা পেঁচার মতন জেগে বসে আছি। চা আনা হয়নি, হাপিত্যেশ করে মরে যাচ্ছে। ছ্যা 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 ছ্যা, চুপ চুপ করো, একটা কথা বলবে না, চুপ।
ছে ছে ছে, ওনাকে একবারে ভগবানের মতো সিংহাসনে শুইয়ে রাখ, তবেই শান্তি। চুপ চুপ করে থাকবে, একটা কথা বলে লজ্জা করে তোমার, তোমার লজ্জা করে না?
লজ্জা করে না তোমার?
চুপ চুপ করে থাকো তুমি একদম।
চুপ করো একদম।